আলি সাইয়্যিদিনা। নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, ও নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, ও নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা, দয়াল রাসূল যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। আমার হৃদয়েতে কাবা নয়নে মদিনা, আমার হৃদয়েতে কাবা নয়নে মদিনা। ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি কারে পরাবো এই ফুলের মালা, বলেন আমি কারে পরাবো এই ফুলের মালা, আমি কারে পরাবো এই প্রেম মালা। সে যে মোর নূর নবী, সে যে মোর নূর নবী কামলিওয়ালা, আমি কারে পরাবো এই প্রেম মালা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উপস্থিত মুআজ্জাজ মোহতারাম, উলিয়া উলিয়া আশিকান ঐক্য পরিষদের উদ্যোগে আয়োজিত পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব সর্বশ্রেষ্ঠ নবী শাফিউল মাহশার কাউসারওয়ালা শাহী মদিনা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র ওফাত বার্ষিকী, তার জন্মবার্ষিকী উপলক্ষে মাদারীপুর জেলার সর্বস্তরের গণমানুষের অলিয়া উলিয়া ভক্ত নবী প্রেমিকদের মিলন মেলা আজকে শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত হচ্ছে। আমি শুরুতেই আপনাদের সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
মহান আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া জানাই যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা তার হাবিবের ওফাত বার্ষিকীতে ঈদে মিলাদুন নবীতে আমাদেরকে এই শহরের হাজার লাখো মানুষের মধ্য থেকে কিছু মানুষকে বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনের গুণগান গাওয়ার জন্য আমাদের ভাগ্যবান করেছেন।
বয়ালি তাদের কাছে বন্ধ হইয়া, হুজুরের মোবাইল কাছে বন্ধ হইয়া।
আল্লাহ আমাদেরকে নির্বাচিত করেছেন, লক্ষ মানুষের মধ্যে মনোনীত করে শিল্পকলা একাডেমিতে আসার তৌফিক দান করেছেন। সেজন্য আমরা মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জানাই। সকলেই মহব্বতের সাথে একটু জোরে সোরে বলুন আলহামদুলিল্লাহ। আর সেখানে অলিয়া উলিয়া পরিষদকে আহলে সুন্নাত ওয়াল জামাতকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই, শহরবাসীকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই, সাংবাদিক ভাইদেরকে আমি অভিনন্দন জানাই, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দকে অভিনন্দন জানাই, পুলিশ প্রশাসনিক ভাইদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই আমাদেরকে হেল্প করার জন্য সকলকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ। সম্মানিত সুধীবৃন্দ, আমরা যে নবীর জন্য এখানে এসেছি সেই নবীর জীবনী যদি আমরা গুণগান গাই, একটি ঘন্টায়, দুটি ঘন্টায়, একটি মাস, ছ মাস, একশো বছরও এটা বলে শেষ করা যাবে না, ঠিক না? পৃথিবীর সমস্ত সাগরের কালি পানি যদি কালি বানানো হয়, তামাম পৃথিবীর সকল গাছগুলাকে যদি কলম বানানো হয় আর নবীর গুণগান লেখা শুরু হয়, পৃথিবীর সকল গাছ নামক বৃক্ষগুলোর কলম শেষ হয়ে যাবে, সাগরের পানি নামক কালিগুলা শেষ হয়ে যাবে, তবু আমার নবীর গুণগান লেখা শেষ হবে না। স্বয়ং আল্লাহ যে নবী সম্বন্ধে বলেছেন, হে নবী ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আপনাকে মহান চরিত্রে ভূষিত করেছি। পৃথিবীতে আমাদের চরিত্রের সার্টিফিকেট দেয় চেয়ারম্যান, আল্লাহ পাক আমার নবীজির চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন স্বয়ং স্বয়ং আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। লাউলা কালামা খলাকতুল আফলাক, হে নবী আপনাকে যদি আমি সৃষ্টি না করতাম সারে জাহানে আমি কিছুই সৃষ্টি করতাম না। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে নবীকে বলেছেন তহা, বলেছেন হামিম, কোরআন শরীফের ভিতরে বলেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়াসিন আল কুরআনিল হাকিম। হে নবী, বিজ্ঞানময় কোরআনের কসম, আমি আপনাকে সকল রাসূলদের ভিতরে শ্রেষ্ঠ রাসূল বানিয়েছি, সত্যের উপর আমি প্রতিষ্ঠিত করেছি। এটা হলো কোরআনের সার্টিফিকেট। আল্লাহ নবী নিজে বলেছেন ইন্নী বুইস্তু মুআল্লিমান, আল্লাহ আমাকে পৃথিবীতে তোমাদের শিক্ষক বানিয়ে পাঠিয়েছেন। আমাদের শিক্ষক হলেন আমাদের ওস্তাদ। তামাম পৃথিবীর সকল মানুষের শিক্ষক হলেন আমার বিশ্বনবী রহমাতাল লিল আলামিন। আর আমার বিশ্বনবী রহমাতাল লিল আলামিন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসায় পড়েন নাই, তিনি লেখাপড়া করলেন কোথায়? তেনাকে শিক্ষা দিয়েছেন নবীর উস্তাদ হলেন, নবীর শিক্ষক হলেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন।
সেই নবীর উম্মত আমরা হয়েছি, সেজন্য আমরা ধন্য। প্রিয় সুধী, আমি একটি প্রশ্ন করব আপনাদেরকে, বাংলাদেশের যে লোক যে রাজনৈতিক দল করুক, যে যে পীরের মুরিদ হোক, একটা জিনিস নিয়ে মানুষের মধ্যে বিতর্ক নাই, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is our prophet S M, তিনি যে আমাদের নবী, এইটা নিয়ে কোনো দল মত নাই। আছে ভাই?
না না।
যে যে দল করুক, নবীর ক্ষেত্রে সবাই কিন্তু একমত। সেই নবীর উম্মত আমরা হয়েছি, সেজন্য পৃথিবীর বুকে আমাদের ধন্য। কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ মানুষ বিপদে পড়ে, নূহ নবী, ঈসা নবী, মুসা নবী, দাউদ নবী, জাকারিয়া নবী, আদম নবী, নূহ নবী, ইব্রাহিম খলিলুল্লাহর কাছে মুক্তির জন্য যাবেন, জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য যাবেন। সকল নবীরা বলবেন, নাফসি নাফসি, আমার নিজের চিন্তা আমি নিজে বিভোর, আমি তোমাদের সুপারিশ করতে পারবো না, তবে তোমাদেরকে একটি পরামর্শ দিতে পারি, তোমরা যদি বিশ্বনন্দিত নবী, সকল নবীদের যিনি প্রেসিডেন্ট, সকল নবীদের যিনি বাদশা, শেষ নবী যিনি রাহমাতাল লিল আলামিন যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট তোমরা যদি যাও, এই কিয়ামতের ময়দানে তিনি যদি আল্লাহর কাছে সুপারিশ করেন, তাহলে তিনি পারবেন তোমাদের এই বিপদ থেকে উদ্ধার করার জন্য।
হ্যাঁ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
মহানবীর আগমন, মহানবীর আগমন।
শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম।
ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী।
আমরা কেমন নবীর উম্মত হলাম সেই পরিচয়টা আমি সংক্ষিপ্ত আপনাদের সামনে তুলে ধরবো।
সিট খালি নেই স্যার,
আল্লাহ নবীকে বাইতুল্লাহ শরীফের সামনে একটি সমাবেশ ডেকেছিলেন মিস্টার আবু জাহেল।
খালি করতে গেছে, ওই যে পিছেরটা যান, পিছেরটা
হাজার হাজার লোক তিনি জড়ো করলেন, বিদেশি রাজা বাদশাদেরকে তিনি সম্মেলনে উপস্থিত করলেন, স্টেজ নির্মাণ করলেন।
সিট খালি থাকে।
সম্মেলনের ভিতরে মিস্টার আবু জাহেল আমার নবীকে বললেন, হাজার হাজার লোক জড়ো করেছি, বিদেশি বাদশাকে জড়ো করেছি, সুতরাং মুহাম্মদ তুমি যদি আমার তিনটি প্রশ্নের জবাব দিতে পারো তাহলে তুমি সত্য নবী, আর না হয় তুমি ভণ্ড নবী, তোমার নবুয়তের নিবন্ধন আমি কেটে দেব।
হুজুরের মোবাইল কাছে বন্ধ হয়ে।
এক নম্বর প্রশ্ন হলো, তুমি দিনকে যদি রাত বানাতে পারো তাহলে তুমি সত্য নবী।
ওনার নাম কি? এই নাম কি হুজুরের? নাম কি?
আপনারা বলেন, এই পৃথিবীর কোনো মানুষ দিনকে কি রাত বানাতে পারবেন?
আবু জিহাদি।
আল্লাহ নবীর আঙ্গুলের ইশারা দিলেন, মহান আল্লাহ পাকের হুকুমে দিন রাত হয়ে গেল, অন্ধকার রাত। আল্লাহ নবীকে প্রশ্ন করলেন আবু জাহেল, এই অন্ধকারের ভিতর তোমাকে চাঁদ উঠাতে হবে। আল্লাহ নবী আঙ্গুলের ইশারা দিলেন, স্টেজের মধ্যে বসে হঠাৎ করে অন্ধকারের ভিতরে চাঁদ উঠে গেল। আবু জাহেল দেখলেন সব প্রশ্নের জবাব পাওয়া যায়, এবার ঠেকাবার জন্য তাকে তৃতীয় প্রশ্ন করলেন, আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাও। আল্লাহ নবীর আঙ্গুলের ইশারায় মহান আল্লাহ রাব্বুল আলামিন আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দিলেন।
আমার নবীকে পেটে নিয়ে মা আমেনা কাবা শরীফের সামনে নবীর বাড়ি আমি পাঁচবার গিয়েছি। ইন্দিরার ভিতর থেকে পানি উঠাতে গেলেন, আগে টিউবওয়েল ছিল না, পানি বালতি ঢেলে যখন টানতে গেলেন আমিনার কষ্ট হলো। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠাই দিলেন, যাও জিবরাইল, আমার বন্ধু হাবিব মা আমিনার পেটে, তাকে নিয়ে কষ্ট হচ্ছে পানি উঠাতে। জিবরাইল পানির বালতি যখন ইন্দিরার মধ্যে ঢুকিয়ে দেয়, জিবরাইল মা আমিনাকে কষ্ট না দিয়ে, আমার বন্ধুর মাকে কষ্ট না দিয়ে এই বালতির পানি তুমি উঠিয়ে দাও। মা আমিনার বালতির পানি উঠিয়ে দিলেন স্বয়ং আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল। পানির কলস নিয়ে মা আমিনা যখন বাড়ির দিকে রওনা করলেন, কাবা শরীফ উকি ঝুঁকি দিয়ে আমার নবীজির মায়ের গায়ের উপরে পড়ে যায়। আমিনা বলল, কাবা কি হলো তোমার? কেন তুমি আমার গায়ে উকি ঝুঁকি দিয়ে পড়ে যাও? কি হলো তোমার? কাবা শরীফ জবাব দিলেন, মা আমিনা, আমি আপনার সঙ্গে বেয়াদবি করি না, আপনার পেটের ভিতরে আছেন স্বয়ং দোজাহানের বাদশা কামলিওয়ালা, সুতরাং ওই সম্মানে আমি কাবা ভেঙে পড়ি না, আমি কাবা আপনাকে সম্মান জানাই। মা আমিনা বাড়ির কান্না করলেন। পাখিরা বললেন, মা আমিনার পেটের ভিতরে বিশ্বনবী, সুতরাং তার উপর দিয়ে আমাদের ওরা ঠিক হবে না। পাখিরা সরে গেলেন, পাখিরাও নবীকে সম্মান করলেন। আমরা এমন এক নবীর উম্মত যিনি পাখির সঙ্গে কথা বলেছেন। নবীর জুতা মোজার মধ্যে পাখি ঢুকেছিল, সেই পাখিকে সাপ ঢুকেছিল, সেই সাপকে একটা পাখি নিয়ে উড়াল দিলেন। নবী ইন্দিরা থেকে উঁচু করে দেখলেন তার পায়ে মোজা নেই। উমার বললেন, হুজুর মোজা নেই লোকে। উপরের দিকে তাকিয়ে দেখলেন পাখির মুখের ভিতরে নবীর মোজা মোবারক। উমার বললেন, হুজুর পাথর মারি বেয়াদবি করলো কেন? আল্লাহ নবী বললেন, পাথর মারা যাবে না, কারণ আগে প্রশ্ন করি। আল্লাহ নবী পাখিকে প্রশ্ন করলেন, পাখি কেন তুমি আমার মোজা নিলা? পাখি বললেন, হুজুর আপনি যখন উজু করার জন্য কুয়ায় নেমেছেন, আপনার জুতা মোজার ভিতরে সাপ ঢুকেছিল, সাপ যদি বিশ্ব নবীকে কামড় দেয় নবী কষ্ট পাবে, সেইটা যেন না হয় সেই জন্য আপনার মোজার ভিতর থেকে আপনি সাপকে বন্দি করে আপনার মোজা এনেছি। এই যে সাপ, এই যে নেন আপনার মোজা। এর দ্বারা বোঝা গেল পাখির সঙ্গে নবী কথা বলতে। আল্লাহ নবী মজলিস করতেছিলেন, এমন সময় একটি উট এসে আমার নবীজির সামনে কানে কানে কথা বললেন। আল্লাহ নবী বললেন, উটের মালিককে? একজন বললেন, হুজুর আমি। নবী বললেন, উট আমার কাছে নালিশ করেছে, এই উটকে তুমি খেতে দাও কম, কাজ করাও বেশি, খাটাও বেশি, তোমার বিচার আছে, তুমি ওয়াদা করো যে আমি উটকে আর কষ্ট দেব না। তিনি বললেন, আজ থেকে আমি উটকে খাওয়া ঠিকভাবে দেব এবং তাকে আমি আর খানা কম দেব না, বেশি শ্রমে বোঝা দেব না। এর দ্বারা বোঝা গেল নবীজি উটের সঙ্গেও কথা বলতে পেরেছেন। আমাদের শিক্ষা নিতে হবে নবী এতিমের সঙ্গে কেমন আচরণ করেছেন। ঈদের ময়দানের কোণে দাঁড়িয়ে ছোট্ট বাচ্চা চোখের পানি ফেলে কাঁদছে, কত মানুষ নামাজে যায়, কেউ কোনো প্রশ্ন করে না। আল্লাহ নবী বললেন, এতিম শিশু তুমি কাঁদো কেন? তিনি বললেন, আমার বাবা মরে গেছে, আমার মা অন্যত্র বিয়ে বসেছে, আজ ঈদের দিন আমাকে কেউ খাওয়াবে, কোলে তুলে নেবে এমন কোনো মানুষ আমার নেই, আমি দুঃখ বেদনা এখানে দাঁড়িয়ে কাঁদছি। আল্লাহ নবীর এতিম বাচ্চার জন্য মায়া হলো, এতিম বাচ্চাকে তিনি বুকে টেনে নিয়ে বাড়ি নিয়ে গেলেন। তার স্ত্রী আয়েশাকে বললেন, আয়েশা, এই এতিম আজ থেকে তোমার সন্তান, ওর মাথায় হাত বুলাও। এতিমকে বললো, বাবা এখন থেকে যদি তুমি আমার সন্তান হও, আমি তোমার বাবা হই, আমার স্ত্রী আয়েশা যদি তোমার মা হয়, তাহলে সেটা কেমন হয়? এতিম শিশু মিষ্টি হেসে দিয়ে বললেন, হুজুর এর চেয়ে সুখ আমি আর পৃথিবীতে পাবো না, যেহেতু আপনি আমার আব্বা আর আয়েশা হলো আমার মা। এতিমের প্রতি নবীর দরদ ছিল, ভালোবাসা ছিল। আল্লাহ নবী যখন মদিনায় গেলেন, ছোট্ট একটা বাচ্চা জাতা ঘুরায়, ডাল ভাঙে, গম ভাঙে। নবী বললেন, বাবা তুমি ছোট মানুষ, পরের বাসায় কাজ করো, কষ্ট হয়। শিশু বললেন, হ্যাঁ। নবী বললেন, তুমি বসো, জিরাও, আমি তোমার জাতা ঘুরিয়ে দেই। আল্লাহ নবী, বিশ্ব নবী, রহমাতাল লিল আলামিন, কুল কায়নাতের নবী, যাকে সৃষ্টি করা না হলে এই পৃথিবীর কিছুই সৃষ্টি হতো না, সেই নবী ছোট্ট গরিব শিশু শ্রমিকের জাতা ঘুরিয়ে শ্রমের মর্যাদা তিনি দিয়েছেন। চিৎকার মারে বলেন সুবহানাল্লাহ। নবীর স্ত্রী গোশত খাচ্ছেন, গোশত খাওয়ার পর যে হাড্ডি থাকে, নবী বললেন, আয়েশা তোমার হাড্ডিটা আমাকে দাও। স্ত্রীর হাড্ডি নবী মুখে দিয়ে চাবালেন, চাবাইয়া পৃথিবীর মানুষকে শিক্ষা দিলেন, হে পৃথিবীর নারী, হে পৃথিবীর মানুষেরা, হে পৃথিবীর পুরুষেরা, নারীদেরকে অবহেলা করো না, নারীদেরকে ঘৃণা করো না, নারীদেরকে ভক্তি সম্মান করো। নারী তোমার কন্যা, নারী না হয় তোমার মা। আমার স্ত্রীর চাবানো হাড্ডি আমি নিজে চাবিয়ে আমি উদাহরণ সৃষ্টি করলাম, এই পৃথিবীতে নারীর অধিকার আছে, নারীরও সম্মান আছে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার,
সেই
মিলাদুন নবী,
সেজন্য আল্লাহ নবীর কাছে এক ইহুদি এসে বললেন, হুজুর আমি মুসলমান হতে পারি, আমার একটা শর্ত। কি শর্ত? আমার শর্ত হলো হুজুর, আপনি যদি গাছের সঙ্গে কথা বলতে পারেন তাহলে বুঝবেন আপনি সত্য নবী। গাছের সঙ্গে আপনারা কি কথা বলতে পারবেন? জবাব দিতে হবে, পারবেন? আল্লাহ নবী বললেন, কোন গাছ তুমি ডাক দাও, আমার নাম বলে ডাক দাও। গাছকে ডাক দিলেন ইহুদি। মুহূর্তের মধ্যে গাছ নবীজির কাছে চলে এলেন। আল্লাহ নবী বললেন, গাছ তুমি কেমন আছো? আলো বাতাস অক্সিজেন কিরকম পাও? তোমার অবস্থা কি? তুমি কি ভালো আছো? গাছ জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার নেক দোয়ায় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভালো রেখেছে। গাছের সঙ্গে নবী কথা বললেন, এই দৃশ্য দেখে সঙ্গে সঙ্গে ইহুদি কালেমা পড়ে সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে গেল। সেই নবীর উম্মত আমরা, এই নবীকে নিয়ে কামড়া কামড়ি করা চলবে না। ঈদ মিলাদুন নবীকে অস্বীকার করা যাবে না। পবিত্র ঈদ মিলাদুন নবী পৃথিবীর জমিনে যদি না আসতো, ঈদুল আজহা আসতো না, ঈদ আসতো না, ঈদুল ফিতর আসতো না, কুরবানির ঈদ আসতো না। সুতরাং ঈদ হলো সর্বশ্রেষ্ঠ ঈদ হলো নবীজির ঈদ। কেউ সিরাতুন নবী করে নবীর পথ করুক, কেউ ঈদ মিলাদুন নবী করে করুক, এ নিয়ে আমাদের কোনো কামড়াকামড়ি নাই। কেউ মিলাদ বসে পড়ে ওর ব্যবহার করুক, কেউ মিলাদ শরীফ দাঁড়িয়ে পড়ে করুক, কেউ মোনাজাত দেয় কেউ দেয় না, এটা নিয়ে আর কামড়াকামড়ি করার দরকার নাই। কারণ নবীর সম্মান যেভাবে পড়ে সেটা আমাদের করতে হবে, ঠিক কিনা ভাইয়ের আমার? আমি আজকে সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলবো, উপস্থিত সদস্যদেরকে বলবো, ভাই আমার, এই বাংলাদেশের কোনো নেতার বিরুদ্ধে যদি কথা বলা হয়, বারো বছর মৃত্যুদণ্ড ঘোষণা হয়েছে। সরকারের বিরুদ্ধে, কোর্ট কাছারির বিরুদ্ধে, বাংলাদেশের প্রজাতন্ত্রের বিরুদ্ধে কথা বললে তার শাস্তি হয়, জরিমানা হয়। আমরা আজকের মিটিংয়ে, আজকের র্যালি জৌলুস থেকে আমরা আহ্বান করব, বিশ্বনবী রহমত লিল আলামিন, যেই নবীকে সৃষ্টি না করলে পৃথিবীর কোনো কীটপতঙ্গ মানুষ সৃষ্টি হতো না, ওই নবীর বিরুদ্ধে বাংলাদেশ তথা সারা বিশ্বে, বিশেষ করে বাংলাদেশের বিরুদ্ধে আমার নবীকে কটাক্ষ করে, ব্যঙ্গ করে কোনো মানুষ যদি বিবৃতি দেয়, কোনো লিডার যদি বিবৃতি দেয়, কোনো মন্ত্রী যদি বিবৃতি দেয়, তাহলে আমরা সারা বাংলাদেশের তাওহীদি জনতা ওলি ঐক্য পরিষদের উদ্যোগে আমরা প্রতিবাদ জানাবো। নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে তাহলে তার আমরা মৃত্যুদণ্ড দাবি করি। নবীর বিরুদ্ধে যদি কথা বলে, কটাক্ষ করে, আমরা আজকের হাতে নানা মজলিস, তার জন্য বাংলাদেশ সরকারের মাধ্যমে আমরাও একটা শাস্তি, তার মৃত্যুদণ্ডের শাস্তি আমরা কামনা করি। কে কে হাত জাগান? নারায়ে তাকবীর। আপনারা যারা এসেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা এখন রেডি নাকি পরে কমিটি ঘোষণা করবেন কি হবে না।